আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ১৭ই সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ২ আশ্বিন ১৪৩২ বাংলা, ২৩শে রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন একটি লাইক দিয়ে কমেন্ট করে সাথে রাখুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ২৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৫ মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত শুরু হবে ৬টা ১ মিনিটে এবং শেষ হবে ১১টা ৪৭ মিনিটে। আজকের ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪৪ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৭ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ১৭ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১৮ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ১৮ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ১৯ মিনিটে এবং শেষ হবে ৪টা ২৬ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময় সকালে ৫টা ৪৫ থেকে ৫টা ৫৮ পর্যন্ত, দুপুরে ১১টা ৫১ থেকে ১১টা ৫৬ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৪৫ থেকে ৬টা ১ মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ১ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪৫ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।